সকলকে Health Tips BD পক্ষ থেকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে যে ক্রিমটি নিয়ে কথা বলবো এটির নাম হচ্ছে মেলাট্রিন ক্রীম। এটি সাধারণত মেস্তা দূর করার কাজে ব্যবহার করা হয়। মেস্তা নারীদের বেশি হয়, অনেকে অনেক ক্ষেত্রে পুরুষেরাও এর শিকার হয়ে থাকে। তবে ত্বকের মানের উপর এটি নির্ভর করে কাদের মেস্তা হবে আর কাদের হবে না। অনেকেরই মুখে খুব গুরুত্বপূর্ণ অংশ নাকের দুই পাশে জায়গাটিকে কালো হয়ে থাকে, এতে মুখের মূল সৌন্দর্য বিনষ্ট হয়। গালের দুই পাশে কালো দাগটিকে মেস্তা নামে আমরা পরিচিত। আজকে আমরা মেস্তা ও মুখের অন্যান্য কালো দাগ দূর করায় কার্যকারী ট্রিক ক্রিম মেলাট্রিন সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনার পূর্বে একটি বিষয়, আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন, যাতে করে আপনারা আমার নিত্য নতুন ভিডিও ও তথ্য পেতে পারেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন শুরু করা যাক। মেস্তা দূর করতে এই ক্রিমটি কিভাবে ব্যবহার করতে হবে, ব্যবহার করার আগে ও পরে কী কী নিয়ম মেনে চলতে হবে এবং কারা এটি ব্যবহার করতে পারবে, এছাড়া সম্পূর্ণ দাগ দূর করতে কয়টি টিউব ব্যবহার করতে হবে এবং প্রতিটি টিউবের মূল্য কত ইত্যাদি সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে আজকের ভিডিওতে। মেস্তা চিকিৎসা করার আগে আপনার জানা দরকার মেস্তা বা কালো দাগ কেন হয়, কারণ এ সম্পর্কে আপনি না জেনে থাকলে পরবর্তীতে অসতর্কতার অভাবে আবার মেস্তা বা কালো দাগ ফিরে আসতে পারে। মূলত দু থেকে তিনটি কারণে মেস্তা হয়, তবে সবথেকে যে কারণে মেস্তা বেশি হয় তা হলো অতিরিক্ত জন্ম নিয়ন্ত্রণ পিল খাওয়ার ফলে। তারপরে যে কারণটি রয়েছে সেটি হলো সন্তান প্রসবের পর কিছু মায়ের মুখে মেস্তায় উপস্থিতি লক্ষ্য করা যায়। আরেকটি কারণ হলো অতিরিক্ত সূর্যের আলোর প্রভাবে মুখে কিছু অংশ কালো হয়ে যায়। মেস্তা জেনেটিক্যালি বা বংশগত সাধারণত হয় না, তবে এটি সত্য সন্তান মায়ের ত্বকে জিনগত কিছু বৈশিষ্ট্য পেয়ে থাকে, যেমন মায়ের অতিরিক্ত সেন্সিটিভ ত্বক থাকলে বা বাচ্চা তা বাচ্চারও হতে পারে। মেস্তা ও মুখে দাগের চিকিৎসায় সব থেকে ইফেক্টিভ বহুল ব্যবহৃত যে ক্রিমটি সেটি হলো এই মেলাট্রিন ক্রিমটি। এই উপাদানগুলো হলো fluocinolone acetonide U S P, hydroquinone U S P এবং ট্রেটিনয়েন, এই তিনটি গুরুত্বপূর্ণ উপাদান দিয়ে তৈরি হয়ে থাকে। এটি সাধারণত বাজারজাত করে থাকে জিসকা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটির দাম মাত্র দুশো টাকা আর পরিমাণ হচ্ছে ষাট মিলিগ্রাম। যাদের মুখে অনেক বেশি মেস্তা এবং ছোপ ছোপ কালো দাগ এবং দীর্ঘদিন মেস্তার কারণে নাকের দুই পাশে প্রজাপতি ডানার মতো কালো হয়ে গেছে, এছাড়া আগে ব্রণ ছিল, পরবর্তীতে ব্রণের জায়গায় কালো দাগ ও গর্ত রয়েছে, অনেক ধরনের ক্রিম বা ওষুধ খেয়েও কাজের কাজ কিছুই হয়নি, তারা এই মেলাট্রিন ক্রিমটি ব্যবহার করতে পারেন। আশা করি ভালো ফলাফল পাবেন। ক্রিমটি ব্যবহারের ক্ষেত্রে অনেকেই ভুল করে থাকেন, তাই শতভাগ ভালো ফলাফল পাওয়ার জন্য মেলাট্রিন ক্রিমটি সঠিকভাবে ব্যবহার করলে শতভাগ মেস্তা চলে যাবে তা নিশ্চিত থাকতে পারেন। আপনার মুখে যত তীব্র মেস্তা বা কালো দাগ থাকুক না কেন, এটি শুধুমাত্র রাতে একবার ব্যবহার করতে হবে, এর বেশি না। বিছানা যাবার ঠিক তিরিশ মিনিট আগে ক্রিমটি ব্যবহার করতে হবে। ব্যবহার করার আগে সাবান বা ফেস ওয়াশে ক্ষার নেই সেটি দিয়ে মুখ ধুতে হবে। ক্ষারযুক্ত সাবান বা ফেস ওয়াশ না থাকলে পরিষ্কার পানি দিয়ে মুখ ধুয়ে নিতে হবে। তারপর আক্রান্ত স্থানে পুরো জায়গাটি জুড়ে খুব পাতলা করে মালিশ করতে হবে। খেয়াল রাখতে হবে যেন কোনো জায়গায় অতিরিক্ত না লাগে। আর এই ক্রিমটি যতদিন ব্যবহার করবেন ঠিক ততদিন রোদে যাওয়া যাবে না, সূর্যের অতিরশ্মি এড়িয়ে চলতে হবে। বাইরে কাজে বের হলে অবশ্যই সানস্ক্রিন বা ছাতা ব্যবহার করতে হবে। মোটামুটি এক থেকে দেড় মাস ব্যবহারে শতভাগ ভালো ফলাফল পাওয়া যায়। আর মনে রাখবেন, শিশুদের ক্ষেত্রে এই ক্রিমটি কতটা নিরাপদ তা এখনও জানা যায়নি, তাই শিশুদের মুখে এটি ব্যবহার করা থেকে বিরত থাকতে হবে। মেলাট্রিন ক্রিম ব্যবহারে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যেতে পারে, সবার ক্ষেত্রে নাও হতে পারে। তবে যারা তীব্র অ্যাজমা রোগী তাদের শ্বাসকষ্ট কিছুটা বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে ক্রিমটি ব্যবহার করার পর চামড়া লাল হয়ে যেতে পারে, শুষ্ক চামড়া উঠতে পারে, আবার কালো কালো হালকা জ্বালা পোড়া বা চুলকানি হতে পারে। তবে এটা সাময়িক সময়ের জন্য, কিছুদিন পর আপনা আপনি ভালো হয়ে যাবে। যদি এই সমস্যাগুলো মারাত্মক আকার ধারণ করে তবে ক্রিমটি ব্যবহারে বন্ধ রেখে ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার করলে এই ক্রিমটি ব্যবহারে সতর্ক থাকতে হবে। প্রয়োজনে ব্যবহারের পূর্বে একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়ে এই ক্রিমটি ব্যবহার করুন। তো এই ছিল মেলাট্রিন ক্রিম সম্পর্কে মোটামুটি সকল তথ্য ও উপাত্ত। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই পর্যন্তই। তো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন ও সুস্থ থাকুন। সকল ওষুধই শিশুদের নাগালে বাইরে রাখুন। ধন্যবাদ সকলকে।